অবচেতনের পথঘাট, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। সোনালি জ্যোৎস্না মাথার ভেতরে গড়ে তোলে বিস্তার। সবুজ ঘোড়ারা ঘুরে ফিরে আসে নীল ঘোড়াদের কাছে। সাথে কতিপয় কাচুমাচু মুখ গোবেচারা খরগোশ একে অপরের গায়ে সুবাসে স্রেফ বুঁদ একাকার। রাতের দেয়ালে লাল লেখাগুলো মুছে ফেলে যায় কারা। বুটের ডগায় হাসে স্বদেশের প্রাকৃতিক শ্যামলিমা। আর দু একটি দলছুট সাদা দিগন্ত কবুতর উড়ে যেতে চেয়ে দেখে পায়ে বাঁধা প্রতারক শৃঙ্খল। তকমা সাটানো জলপাই রং গম্ভীর কুম্ভীর সূর্যের দিকে পা দুখানি তুলে রয়েছে নির্বিকার। আর চুনোপুটি ত্রুটি ও ভ্রুকুটি এক হাঁড়িতেই রাধে। যারা খায় তারা ধন্য ধন্য, বাকিরা খাকি না নাকি। সহসা ঘূর্ণি সবুজ ফেনায় গ্রাস করে চারদিক। উভয়ে খেচর আর উভচর মৈত্রীর পথ খোঁজে। সূর্য ভাগাড়ে জাল দেয়া যত তরল রঙের পিপে দিল উল্টিয়ে নিখিলের এই নিকটবর্তী তীরে। ধীরে ধীরে গাঢ় ঘুম নেমে এলো অবচেতনের তলে। তারপর রং অবিরল রঙে দিগন্ত ভেসে যায়। একবার ভাবি শিশু হয়ে ধরি রঙের প্রান্ত রেখা, স্মৃতিরা হা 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 কড়া নেড়ে ওঠে ঠিক সবুজের নিচে। পিচে ঘর্ষণের চাকায় হাঁকায় সর্বগ্রাসিনী থাবা। দেখি সড়কের চৌরাস্তায় ষোড়শীরা আছে ঝুলে। উদ্বন্ধনে লাল রঙগুলো কোথায় হারালো আজ? গম্বুজে কালো অচেনা কোকিল গেয়ে ওঠে কোন সুর। লাটাই গোটাই ফুটাই পাথরে প্রথা সিদ্ধির ফুল। আমার এখন ডানা মেলবার মুহূর্ত শেষতম। অথচ অবাক চুলের শাখায় ধরেছে আমার দেখি খুব সকালের আকাশের মতো অম্লান আমলকি। আমি তো এখন গলিত রাতের সমস্ত কালি মেখে চিত হয়ে শুয়ে দেখব দুপাশে রক্তের বেচা কেনা, কোটি কোটি সাদা পঙ্গপালের শেষহীন অভিযান পার হয়ে যায় পৃথিবীর পথ, নদী, দেশ, লোকালয়। ঝড়ো হাওয়া বয়। কে যে খুলেছিল কবাট কখন জানি, ফেরা হয় নাই। দ্রাক্ষার রসে ঢাকা পড়েছিল চোখ, দিগন্তে দেখি মিশেছে সকল আলোকিত রাজপথ। হেঁটে চলে যাব। কে কি বলেছিল আজ আর মনে নেই।
লাল ফুলগুলো কোথাও দেখি না। রাত জেগে থাকে ঘুম, ঝড়ো বাতাসে কে রুমাল ওড়াবে? ভালোবাসি তাকে, বাসি। স্মৃতি স্বপ্নের লাল ফুলগুলো তুলে দেবো তার হাতে। ক্ষমা করে দিও। কে যে বলেছিল, কে যে বলেছিল কবে।